হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা
রামনবমী সম্পর্কে আলোচনা করব। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীর দিন আমাদের সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন, কারণ ওই দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেন। তাই এই দিনকে রামনবমী বলা হয়। অনেকেই এই দিন ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করে থাকেন এবং তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন। এই ব্রত অত্যন্ত পবিত্র। সহস্র অশ্বমেধ যজ্ঞের ফলাফল লাভ হয় যিনি এই ব্রত পালন করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় তার বাণীতে তিনি বলেছেন, যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদৎপুনম সৃজনম পরিত্রাণ সাধুনাম বিনাশায় দুষ্কৃতম ধর্মস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। ভগবান ধর্মস্থাপনের জন্য যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। কখনো তিনি স্বয়ং আসেন, কখনো তার অবতার রূপে এই মর্ত্যলোকে আবির্ভূত হন। এই কথা শাস্ত্রে সুন্দরভাবে বর্ণনা আছেন। ভগবান ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবকে বলা হয় আবির্ভাব তিথি, অর্থাৎ ভগবান রামচন্দ্রের বার্থডে সেরিমনি। যখন কারো জন্মদিন আসে, আমরা ওই দিনটিকে খুব আনন্দ সহকারে পালন করি। এই জন্য এই রামচন্দ্রের এই আবির্ভাব তিথি অর্থাৎ রামনবমী দিনটি খুব গুরুত্বপূর্ণভাবে পালন করা উচিত। এতে ভগবান খুব খুশি হবেন এবং আপনি প্রভুর কৃপা লাভ করতে পারবেন। শাস্ত্রে বলা রয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম, কারণ অনেক সুন্দর সুন্দর লীলা রয়েছে, যেমন ছোট বালক বিশাল গোবর্ধন পর্বত একটি আঙ্গুলে ধারণ করেছিলেন। এরকম অনেক ছোট ছোট লীলা আছে। সেই রকম ছোট বালক পুতনাসুর বকাসুরকে বধ করেছেন। এমন কি কেউ করতে পারে? শ্রীচৈতন্য মহাপ্রভুকে বলা হয় প্রেম পুরুষোত্তম, আর ভগবান রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। ভগবান রামচন্দ্র মর্যাদা রক্ষা করার জন্য এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। তার কি দয়া, তার কি কৃপা! একজন সত্যিকারের রাজা, একজন সত্যিকারের ব্যক্তি কিভাবে মর্যাদা রক্ষা করতে হয় সেই শিক্ষা তিনি প্রদান করেছেন। তিনি তার কথা রক্ষার্থে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। ইচ্ছে করলেই তিনি বনবাসে নাও যেতে পারতেন, কিন্তু তিনি যদি বনবাসে না যেতেন তাহলে কেউ কি কিছু বলবার ছিল না, কারণ অযোধ্যাবাসী সকলেই রামচন্দ্রকে বিশেষভাবে ভালোবাসতেন। ভগবান রামচন্দ্র পিতা দশরথ মহারাজের মাতা কৈকেয়ীর কথা দিয়েছিলেন, আর সেই কথা রক্ষার্থেই ভগবান রামচন্দ্র তিনি যখন বনবাসে যান, তিনি মাতা কৈকেয়ীকে বলেছিলেন, হে মাতা, তুমি আমাকে এত বড় আশীর্বাদ করলে, তোমার আশীর্বাদে বনজঙ্গলে 14 বছর অনেক সাধু ঋষিদের দেখা পাবো, তাদের কৃপা লাভ করতে পারবো। ভগবান রামচন্দ্র মাতা কৈকেয়ীকে সম্মান প্রদর্শন করেছিলেন। তাই ভগবান রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। এই ব্রত পালন করলে গৃহে আসে অপার সুখ সমৃদ্ধি এবং পরিবারের সকল সদস্য সুস্থ ও নীরোগ থাকেন। এই ব্রত পালন করলে ব্যক্তি ধন, ঐশ্বর্য, পুত্র, পৌত্র লাভ করতে পারেন এবং অন্তিমে ভগবদ্ধাম লাভ করেন। রোগীরা এই ব্রত পালন করলে সুস্থ হয়ে ওঠে, রোগমুক্ত হয়। বন্ধ্যা নারী সন্তান লাভ করে, দরিদ্ররা ধনবান হয়। এই কারণে ভক্তরা নিষ্ঠা সহকারে প্রত্যেক বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীর দিন এই রামনবমী ব্রত পালন করে থাকেন।
আমরা আসন্ন রামনবমীর ব্রত এবছর পালন করব 17ই এপ্রিল 2024, অর্থাৎ বুধবার। আশা করি ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক।
আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।